আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমরা এখন জানব কার কার উপরে কুরবানি ওয়াজিব হয় এবং কুরবানির যে নেশাব। কুরবানি ওয়াজিব হয় প্রাপ্তবয়স্ক সমস্ত নর নারীর উপরে কুরবানি ওয়াজিব হবে, যাদের নেশাব পরিমাণ সম্পদ রয়েছে। নাবালেক এবং পাগল যারা সুস্থ মস্তিষ্ক নয়, তাদের উপরে কুরবানি ওয়াজিব হবে না। কেউ যদি মনে করে তাদের জন্য কুরবানি দিবে, তাদের নেশা পরিমাণ সম্পদ আছে, তাহলে সেটা নফল কুরবানি হিসেবে গ্রহণযোগ্য হবে, এটা ওয়াজিব কুরবানি নয়। কিন্তু যারা প্রাপ্তবয়স্ক, যাদের নেশা পরিমাণ সম্পদ রয়েছে, তাদের অবশ্যই কুরবানি করতে হবে। নেশাব পরিমাণ আমরা আসলে অনেক সময় নেশাবটা পরিপূর্ণতা জানি না। নেশাব জানি, সকলেই নেশাবের ভাগ জানি, কিন্তু নেশাবটা কিভাবে হিসাব করবে এটা অনেকেই জানি না। কুরবানির নেশাবের ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে যে আপনার ব্যবহৃত আসবাবপত্র, জিনিসপাতিগুলো ধরা হবে না। যেমন আমরা বাড়িতে বসবাস করি, বাড়িটা ধরা হয় না। যদি কিছু অল্প জমি থাকে, চাষাবাদ থাকে, যেই চাষাবাদগুলো দিয়ে আমাদের পুরো বছরের খোরাক জোগাড় হয় না, কোনো মতন কিছু খাবার আসে, আবার আমাদের অভাব থেকেই যায়, এরকম যদি থাকে এগুলো আপনার নেশাবের সমতুল্য আসবে না। কিন্তু যদি আপনার এরকম কোনো জমি থাকে যে জমি থেকে সারা বছরের খোরাক জোগাল হচ্ছে, আপনার কষ্ট করতে হয় না, জমি থেকেই ফসল হয়, তাহলে আপনার নেশাব পরিমাণ সম্পদ রয়েছে, আপনাকে কুরবানি করতে হবে। আবার যদি মনে করেন যে আপনার নেশাবের হিসাব আপনার বাসা বাড়ি ভাড়া দেওয়া রয়েছে, দোকানপাট ভাড়া দেওয়া রয়েছে, আপনার দোকানে অধিক পরিমাণ মাল রয়েছে, আবার আপনার বাড়িতে গরু রয়েছে, যেগুলো আপনার খাবার হিসাবে গ্রহণযোগ্য হয় না, এগুলা অতিরিক্ত, আপনার চলাচল, খাবারের এবং বসবাসের স্থান থেকে অতিরিক্ত যে জিনিসগুলো থাকবে, এগুলো আপনার নেশাব পরিমাণ সম্পদ হিসাবে গ্রহণযোগ্য হবে। তো নেশাবের পরিমাণটা কি? নেশাবের বর্তমান পরিমাণ অনুযায়ী আমাদের কুরবানি করতে হবে। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুরবানি সময় এসেছে, তোমরা সকলেই কুরবানি করো, আর কুরবানি যদি তোমরা না করো তাহলে তোমরা যেন আমার ঈদগাহে না এসো। হাদিসটা আমরা সকলেই জানি। সেই অনুযায়ী আমাদের যেহেতু কুরবানি করতে হবে, তাহলে নেশাবটা আমাদের হিসাব করা যায়। আমাদের এখন রূপার হিসাব করলে আমাদের যে 52.5 ভরি রূপা, এই রূপা হিসাব করে 84,000 টাকা যদি আপনার জমা থাকে কিংবা এগুলো হিসাব করে 84,000 টাকা হয়, কিছু স্বর্ণ আছে এরকম দিয়ে কিছু রূপা আছে, সবগুলো হিসেবে যদি 84,000 টাকা হয় তাহলে আপনার জন্য কুরবানি ওয়াজিব এবং বাধ্যতামূলক, আপনাকে কুরবানি করতেই হবে। যদি কুরবানি না করেন তাহলে কিন্তু আপনি গুনাহগার হয়ে যাবেন, অনেক বড় ধরনের গুনাহগার হবেন। এই জন্য আমরা সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ না করে আমাদের সকলেই রাসূলের সুন্নত এবং ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, রাসূলের আদর্শগতাতে আমাদের সকলেই কুরবানি করতে হবে, করার আগ্রহ রাখতে হবে। আসি আমরা সকলে কুরবানি করার চেষ্টা করি। আরেকটা জিনিস আমরা বুঝতে পারি, সেটা হলো আমরা ঋণ দেখাই। বর্তমান সময়ে আমরা অনেকে ঋণ দেখাচ্ছি যে আমাদের ঋণ হয়েছে, আমাদের নেশা পরিমাণ সম্পদ হবে না, তাহলে কুরবানি দিব কী করে, ঋণ পরিশোধ করার সমর্থন হচ্ছে না। আচ্ছা, ঋণটা আমরা জানি যে এটা আমরা ঋণ হয়েছে, ঋণটা কিসের উপলক্ষে হয়েছে এটাও কিন্তু আমাদের ধরতে হবে। যদি ঋণ তুলে আপনি বাড়ি করেন, দোকানপাট করেন, জমি কিনেন, এরকম ঋণ যদি হয় তাহলে আপনার ওই ঋণ ঋণ হবে না। ওটা ঋণ হবে, কিন্তু ওই ঋণ আপনার এই নেশাবের সঙ্গে সংযুক্ত নয়। কারণ আপনি ঋণ করেছেন, আপনার ঋণ করে আপনি বাড়ি করেছেন, ঋণ করে আপনার জমি করেছেন, এখন ওই জমির হিসাবটা হবে। জমিটা হিসাব করে যদি ঋণ পরিশোধ করেও যদি আপনার টাকা থাকে তাহলে আপনার নেশাব পরিমাণ সম্পদ হয়ে গেল। যেহেতু আপনি বাড়ি করেছেন, বাড়ি বিক্রয় করে যদি আপনার ঋণ পরিশোধ করে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, এরকম চিন্তা করতে হবে, হিসাব করতে হবে, তাহলে আপনার জন্য কুরবানি ওয়াজিব হয়ে যাবে। তাহলে আমরা এখন মনে করি যে আমি যেহেতু বসবাসের স্থান বাড়ি, আচ্ছা ঠিক আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা অনুযায়ী তখন কি এরকম ছিল যে তো আমাদের বিশাল অট্টালিকা করতে হবে, বিশাল বাড়ি করতে হবে, না হলে আমাদের চলবে না, ঋণ করে আমরা বিশাল বড় বাড়ি করতেছি? আমার থাকার জন্য একটা কুড়ে ঘড়ি যথেষ্ট ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা থেকেছেন, সাহাবীরা থেকেছেন, তাবেঈরা থেকেছেন, তারা যদি একটা ছোট ঘরে রুমের মধ্যে থাকতে পারে, তাহলে আমরা ঋণ করে বিশাল প্রাসাদ তৈরি করে আল্লাহর রাস্তায় আমরা ঋণ কেন দেখাবো? এই ঋণটা সেই ঋণ নয়, ঋণ হলো সেইটা ঋণ যে ঋণ করে আপনার অভাব, সংসার চলছে না, আপনার অসুখ বিসুখ অসুস্থ হয়েছেন, ঋণ করে আপনি চিকিৎসা করেছেন, আপনার এরকম যদি কোনো ঋণ হয় তাহলে ওইটা ঋণ আপনার নেশাবের থেকে বাদ দিয়ে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে কুরবানি ওয়াজিব হবে, না হলে কুরবানি ওয়াজিব হবে না। কিন্তু আমরা ঋণ করে বাড়ি, গাড়ি, দোকানপাট, ব্যবসা বাণিজ্য বিশাল করতেছি, টাকা হাতে নেই, আমরা ঋণ আছে, কুরবানি ওয়াজিব হবে না, এটা হবে না। এরকম কোনো ওসিয়ত, কোনো ওসিলা এখানে খাটবে না। এই আমাদের সকলকেই কুরবানি করতে হবে। এই জন্য আসি আমরা এই অজুহাত না দেখে কুরবানি করার চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে বলতে চাই, আপনারা বিশেষ করে আমার এই মাসলাগুলো, মানুষ অনেকেই মাসলা জানে না, পরিপূর্ণ না জানার কারণে ভুল করে।
আপনারা যদি মনে করেন যে এগুলো সকলকে জানার দরকার, আপনি যদি উপকৃত হন, তাহলে আপনি একটু শেয়ার করুন, সকলকে জানানোর উদ্দেশ্যে শেয়ার করুন। মানে আমি জানছি, আমি শুনছি, সবাই যেন জানে, নিজেকে সংশোধন করতে পারে, কুরবানি যেন সহিভাবে দিতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ান আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।